মুখ্যমন্ত্রী নরেন্দ্র মন্ত্রীর গতকালের ভাষণ ছোট্ট ভাষণ এবং তিনি যেভাবে নবরাত্রির প্রাক কালে দুর্গা পূজার প্রাককালে মহালয়ার দিন যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের উপর থেকে কোথাও জিএসটি শূন্য কোথাও বারো থেকে আঠেরো পার্সেন্টকে পাঁচ পার্সেন্টে নামানোর মধ্য দিয়ে যেভাবে মধ্যবিত্ত নিম্নবিত্ত এবং সাধারণ মানুষ অল্প রোজগারের মানুষদেরকে রিলিফ দিয়েছেন তার যে প্রতিক্রিয়াটা সর্বস্তরে হয়েছে এ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘাবড়ে গেছে ঘাবড়ে গিয়েই আজকে এ ধরনের কথাবার্তা বলেছেন এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যে ইকো সিস্টেম তারা একাধিকবার জিএসটি নিয়ে নির্মলা সীতারামনজি এবং মোদীজিকে আক্রমণ করে বিজেপিকে থেকে আক্রমণ করে অনেক কথা বলেছে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ কারণ নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো বা বিশেষ করে আমাদের যে খাদ্যাভ্যাস বা বস্ত্র বা যে যে জিনিসগুলো খুবই প্রয়োজন যার জন্য মানুষকে বাজারে যেতে হয় ঘুসারিতে যেতে হয় সেই জিনিসগুলোর উপর থেকে যেভাবে জিএসটি কোথাও জিরো করে দেওয়া কোথাও মাত্র পাঁচ পার্সেন্ট মমিনাল করা আঠেরো থেকে বারো থেকে নামি এটার প্রভাব মারাত্মকভাবে পড়েছে আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে মমতা ব্যানার্জির কাছে আমি দাবি করব যে উত্তরপ্রদেশে পেট্রোলের দাম ডিজেলের দাম দশ টাকা কম আপনি পেট্রোল ডিজেলের যে স্টেট ট্যাক্স নিচ্ছেন সেইটা প্রত্যাহার করে মোদিজির সঙ্গে সাধারণ মানুষকে রিলিফ দেওয়ার প্রতিযোগিতা করুন আপনি রান্নার গ্যাসে প্রত্যেক সিলিন্ডারে যে রাজ্যের ট্যাক্স নিচ্ছেন সেইটা ছাড় দিন ছাড় দিয়ে আপনি মোদিজির ভালো কাজের প্রতিযোগিতা করুন এটাই আমি দাবি করব কারণ আপনি যদি পশ্চিমবঙ্গ পেরিয়ে যান উড়িষ্যা ঝাড়খণ্ড বা এদিকে আসাম বিহার লাগোয়া প্রদেশগুলোতে আপনি দেখবেন এক লিটার ডিজেলের দাম দশ থেকে বারো টাকা কম এক লিটার পেট্রোলের দাম আট থেকে দশ টাকা আপনি নিজেই দেখবেন স্বাভাবিকভাবে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় দুটো কাজ একটা হচ্ছে দুশো পাঁচশো সাতশো ভাতা দিয়ে হিন্দু ভোটকে ভাঙো আর দ্বিতীয় কাজ হচ্ছে ওই আপনার হিজাব করে দুর্গাপূজার উদ্বোধন করে মুসলিমদেরকে বার্তা দেওয়া যে আমি তোমাদেরই লোক আমি হিন্দুদের লোক এই কাজটাই উনি করে বেড়াচ্ছেন তাতে আমরা চাই পশ্চিমবঙ্গে এই জি যে উৎসব চারিদিকে হয়েছে আমাদের সাংসদরা জগন্নাথ দাই আজকে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন দোকানে দোকানে গেছেন দোকানে ক্রেতা বিক্রেতার মধ্যে যে প্রভাব এর জন্য মমতা ব্যানার্জি ঘাবড়ে গিয়ে আজকে এই ধরনের কথা বলছেন ক্রেডিট শেয়ার করতে চাইছেন কিন্তু ক্রেডিট শেয়ার হবে না পশ্চিমবাংলার মানুষ জানে কি অর্থনৈতিক দুরাবস্থা ইলেকট্রিকের বিল দু হাজার কত ছিল দু হাজার কত ছিল জমি কেনা বেচা রেজিস্ট্রেশন ফি দু হাজার এগারোতে কত ছিল দু হাজার পঁচিশে কত ইউকেশন কনভারশন ল্যান্ডের খাজনা মিউনিসিপ্যালিটি এলাকায় বিল্ডিং এর ট্যাক্স এই নবদ্বীপ শহরে যারা ফুটপাতে আনাজ বা অন্য জিনিস বিক্রি করতে আসে তাদের কাছ থেকে পুরসভা পনেরো টাকা থেকে পঞ্চাশ টাকা টি আদায় করে এই টোটোগুলোকে লাইসেন্স দিতে পারেনি অথচ তাদের কাছ থেকে পঞ্চাশ থেকে দুশো টাকা তাদের কাছ থেকে ডেলি ট্যাক্স আদায় করে প্রত্যেককে জিজ্ঞেস করুন ছোট দোকানদারকে জিজ্ঞেস করুন এই বিমান সাহারা দু হাজার দশ সালে এসেছে ক্ষমতায় তার আগে ট্রেড লাইসেন্সে একশো টাকা দুশো টাকা ডেভেলপমেন্ট ফি কুড়ি হাজার টাকা মিনিমাম সব দোকান থেকে নেয় আরো বেশি আছে দেড় লাখ দু লাখ পাঁচ লাখও আছে বড় বড় দোকান হোটেল এইসব যায় এরা কি করেছে এরা আঠাশ টাকার মধ্যে পাউচটা মমতা ব্যানার্জি ধরিয়ে দিয়েছে চাকরি নেই বাকরি নেই ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা বন্ধ করল টাটাকে তাড়াল মমতা আবার কে আট হাজার দুশো স্কুল বন্ধ করলকে কে মমতা ছাড়া আবার কে এই নবদ্বীপ শহরে প্রভু শ্রী জায়গা এখানে একটা মদের দোকান ছিল এখন কুড়িটা মদের দোকান এমনকি আমাদের প্রভুর কিছু কিছু আমাদের সনাতনী রীতিনীতি রয়েছে কার্তিক মাস দামোদর মাস এই মাসেও এখানে জোর করে আমাদের যে এই সাত্বিক পরিবেশকে তৃণমূল নষ্ট করছে নবদ্বীপ ধামে প্রকাশ্যে ক্ষমতার জোরে পুলিশের সাহায্যে অত স্বাভাবিকভাবে এই বিপর্যয় থেকে বাংলাকে রক্ষা করতে গেলে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি সরকার তৈরি করা দরকার যে সরকার দুর্গা পূজা সরস্বতী পূজা রামনবমী করার জন্য হাইকোর্টেও যেতে হবে না হিন্দু হওয়ার জন্য ভিলও খেতে হবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন